দেখো বন্ধুরা, আজকে না ওদের জন্য কতগুলো ঘাস কেটে এনেছি। স্নান করার আগে কতগুলো ঘাস মানে বাগানে হয়েছিল, তো আমি ভাবলাম যে কেটে দেই তাহলে খাবে আর কি। তো ঘাস রেখে আমার এই যে স্লাইস স্লাইস ওরা খাবেই, মানে ওদের টিফিন এটা, মানে বিকালবেলার টিফিন। ওরা দেখো স্লাইসটা খেয়েই ফেললো আমার হাতের থেকে নিয়ে নিয়ে। আর কি অত্যাচার করছে দেখো, আমার শরীরের অবস্থা রাখছে না। তবুও আমার অনেকটা ভালো লাগে বন্ধুরা, কেননা ওদেরকে আমি অনেক ভালোবাসি, বুঝতে পারছো বন্ধুরা? আর দেখো ঘাসের রঙগুলো কি সুন্দর, কি ভালো লাগে বলো বন্ধুরা। ওরা খাবে, আমি যে কত খুশি হয়ে যাই ওরা যখন এই ঘাসগুলো খায়। আর জানো বন্ধুরা, তোমরা তো আমাকে সবাই বলেছো যে দিদি ভাই গট মিল্কিং করে দেখাও, তো আমি গট মিল্কিং করতে এখন পাচ্ছি না, কেন আমার ছাগলগুলো গাব আছে। তো আর ধরো এক দেড় মাস পরে বাচ্চা দিবে, তখন আমি তোমাদেরকে গট মিল্কিং করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? আর নতুন করে তো গট কিনা যাবে না এখন, কেননা কোথায় রাখবো বলো, বৃষ্টির দিন, বৃষ্টির দিনে তো আমাদের এখানে প্রচুর জল উঠে, জলের জন্য তো মানে ছাগলগুলোকে বাইরেতেই পারবে না ওরা, মানে ঘরেতে আটকে রাখা লাগবে আর কি। তো ভাবছি এখন এই কটা নিয়েই মানে থাকি আর কি, তারপরে যখন হলো বৃষ্টি কমে যাবে তারপরে আবার আরেকটা কিনবো, বড় ছাগল কিনবো, তখন তোমাদেরকে অনেকগুলো দুলি করে করে দেখাবো। কি চাই বাবা বলো না, কি চাই তো? দেখি দেখি এই ঘাসগুলো, এই নাও, এই নাও, এই যে নাও, এই যে নাও, নাও নাও নাও, খাও খাও। তো এখন ওই জন্য নতুন ছাগল আর কিনা হচ্ছে না, বুঝতে পারছো বন্ধুরা? তো এই ছাগল কয়টাকে এখন লালন পালন করি, আর দেড় মাস পরে এটা বাচ্চা দেবে। এটা তো গাব আছে, এটা মনে হয় গাব আছে, এটা জানি না, কিন্তু এখন তো ছাড়া থাকে গাব মনে হয় এটাও আছে, কিন্তু এটার কনফার্ম গাব আছে। এটা মানে দেড় মাস, তোমরা দেখলেই বুঝতে পারবে কয় মাস পরে বাচ্চা দিবে। দেখায় দাও বাবা এটাকে, কয় মাস পরে বাচ্চা দিবে তোমরাই বলতে পারবে, কেন যারা যারা ছাগল পালো তারা মানে দেখলেই বুঝতে পারবে। তো ওই ছাগলটাকে বাচ্চা মানে দেবে আর কি, তার জন্য ওদেরকে অনেক যত্ন সহকারে আমি খাওয়াচ্ছি এখন বসে বসে। আর দেখো সবগুলো কি সুন্দর দেখাচ্ছে, আর এগুলো বসে আছে। আমি খাওয়াই টাওয়াই নেই, ওদেরকে ঘরে তুলবো এখন, তো খাওয়াই টাওয়াই নেই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসবো একটু পরে। দেখো বন্ধুরা, এখন এসে পড়লাম হলো ছাগলের ঘরে, কেননা বৃষ্টি তো নেমে আসবে সন্ধ্যা হলে, আমাদের এখানে বৃষ্টি পড়ে। তো ওদেরকে ভাবলাম যে দোকানে যাবার আগে ওদেরকে তুলে তুলে তারপরে দিয়ে যায় আর কি। আর তোমার দাদা ভাই এখন আর নেই ঘরে, কেননা ও সিঙ্গারা টিঙ্গারাগুলোকে ভেজে দিয়ে ও চলে গেছে মাছ মারতে, বুঝতে পারছো বন্ধুরা? কেন ও না প্রত্যেকটা দিন বউ জ্বালানো মাছ আয়না দিবে আমাকে, বুঝতে পারছো না? এই জন্য আমার বেশি রাগ উঠে। কিন্তু ও তো থুয়ে গেছে গিয়ে এগুলোকে, এগুলো আমার বর্ষায় থুয়ে গেছে, এখন এগুলোকে আমাকে তুলতে হবে। তো আমি এগুলোকে তুলে তুলে ঘরটাকে বন্ধ করে একদম দোকান ঘরে চলে যাব। জানো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি আবার, দেখো এই দেখো সৈন্যগণ সবাই আসছে, সবগুলোকে এখন উঠাই দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো ওদেরকে উঠানো টোটানো শেষ আমার, এখন আমি চলে যাবো হলো ঘ মানে দোকান ঘরে, দোকান ঘরে চলে যাচ্ছি।
এই দেখো চলে আসলাম একদম দোকানে, এখন দোকানে কাজ করব। এই দেখো সব কিছু বানানো টানানো হয়ে গেছে, এখন দোকানে মানে পকোড়া ভাজবো, চা বানাবো, অনেক কাজ আছে। কেন সবাই তো একে একে খেতে আসবে এখন, তো সবাইকে এখন খেতে টেতে তো আমাকে দিতে হবে বলো। দোকানে কাজগুলো করি, তারপরে তোমাদের সামনে আবার আসবো। কেননা পুরা হাওয়া দিচ্ছে, তো হলো বৃষ্টি নেমে আসতে পারে। ফটাফট করে জিনিসগুলোকে তৈরি করে ফটাফট বিক্রি করে ঘরে যেতে পারলে বেঁচে যায়, বুঝতে পারছো বন্ধুরা? তো সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, এখন তো একজনে চাউমিন নিতে আসছে, আমার একটা মানে ভাগনা বউ, তো চাউমিন বানাচ্ছি। এই দেখো চাউমিন বানাচ্ছি এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর ওই যে উনি কি খাবা, কি খাবা? কিছু খাবা না? ও খাওয়া শেষ, কি খেলে? পকোড়ি খেলো, পকোড়া। আর জানো বন্ধুরা, রাত্রে তো বৃষ্টি আসবে, একদম আকাশের পরিস্থিতিটা খুবই খারাপ। তো চাউমিনটা বানিয়ে আগে দিয়ে নিই। দেখি বাবা ডিম দাও, আরেকটা দাও। এই যে এখন ডিমগুলো ভেঙে দেবো ওখানে। আর একজন বোন আসছে একটা, খুবই ভালো, কিন্তু উনি শরীরটা খুব খারাপ আর কি, বুঝতে পারছো না বন্ধুরা? ওকে আমি খুব ভালোবাসি, অনেকদিন পর আমার সামনে এসে বসলো, তো ভালো করে উঠায় রাখলাম, দেখতে পাচ্ছ? তোমাকে আমি ভালোবাসি না? হুম, ভালোবাসি। তো এই ধরনের মানুষদেরকে আমার তো খুবই ভালো লাগে, দিদিদেরকে আর কি, বয়স্ক খুব ভালো পাই আর কি আমি। তো দেখো না আর বাড়িতে চলে যাবে, নাহলে দুই ঘন্টা আমার সামনে বসেছিল অনেকটা টাইম, তো বসলো আর কি, বসে টসে মানে চাটা খেলো, তো এখন বাড়িতে চলে যাবে। আস্তে আস্তে চলে যাও, ঠিক আছে? হ্যাঁ, রাত্রে ভাত খেয়ে শুয়ে থাকবা, বুঝেছ? তো বন্ধুরা তাহলে আর আমার ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার ভিডিওটা এখানেই রাখছি। সবাইকে গুড নাইট, বাই বাই।